বিবিসি প্রবাহে আজ দেখুন জুলাই সনদের প্রসঙ্গ। জুলাই সনদকে সংবিধান ও আদালতের ঊর্ধ্বে রাখার প্রশ্ন ঘিরে বিতর্ক, কি বলছে ঐকমত্য কমিশন?
কারণ সাংবিধানিকভাবে যদি আমি স্বীকৃতি না দিই, তাহলে যেটা দাঁড়াবে যে ভবিষ্যতে কেউ একটু প্রশ্ন করবে যে এর বৈধতাটা কোথায়।
আলোচনায় থাকছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর সাব্বির আহমেদ এবং লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ। স্বাগত বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে, আমি শারমিন রমা। আজ আরও থাকছে, যুদ্ধবন্ধে দোনেৎস্কের পূর্ণ দখল চায় রাশিয়া, কিন্তু ইউক্রেনের প্রতিরক্ষার জন্য এই অঞ্চলের গুরুত্ব কতখানি? জাতীয় ঐকমত্য কমিশন জুলাই সনদের যে প্রাথমিক খসড়া চূড়ান্ত করেছে, সেটি প্রকাশের পর এ নিয়ে নানা বিতর্ক হচ্ছে। প্রশ্ন উঠছে, জুলাই সনদকে কি সংবিধানের উপরে স্থান দেওয়ার প্রস্তাব করছে জাতীয় ঐকমত্য কমিশন? তবে কমিশন নাকচ করলেও আশ্বস্ত নন অনেকেই। কিন্তু জুলাই সনদকে আইনের ঊর্ধ্বে রাখার প্রশ্ন কেন আসছে, আর এটা নিয়ে প্রশ্নই বা কেন করা যাবে না? তাফসির বাবুর প্রতিবেদন।
২৩শে অক্টোবর ২০২৪ বঙ্গভবনকে কেন্দ্র করে ঢাকার রাজনীতি হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে, যার মূল কারণ এর একদিন আগে একটি দৈনিকে প্রকাশিত রাষ্ট্রপতির বক্তব্য, যেখানে রাষ্ট্রপতির বরাত দিয়ে বলা হয় প্রধানমন্ত্রীর পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ তার কাছে, অর্থাৎ রাষ্ট্রপতির কাছে নেই। মূলত এরপরে শিক্ষার্থীরা বঙ্গভবন ঘেরাও করে তার পদত্যাগের আলটিমেটাম দেন। তবে সে সময় পদত্যাগ ছাড়াও সংবিধান বাতিল, আওয়ামী লীগ নিষিদ্ধ ও দলটির বিচার সহ নানা দাবি তুলে ধরা হয়। বড় রাজনৈতিক দলগুলোর সরাসরি সমর্থন না পাওয়ায় সে যাত্রায় অবশ্য রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হয়নি। তবে সংবিধানসহ অন্যান্য সংস্কারের আলোচনা গতি পায়। পরে বিভিন্ন সংস্কার কমিশন গঠনের ধারাবাহিকতায় ২০২৫ সালের ফেব্রুয়ারিতে গঠিত হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এর ৬ মাস পর সপ্তাহখানেক আগে সেই কমিশন জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে। কিন্তু সেই খসড়া প্রকাশ হওয়ার পর এটা নিয়ে আইনগত কিংবা রাজনৈতিক নানা প্রশ্নও উঠতে দেখা গেছে।
জুলাই সনদ হলো, ঠিক আছে, খসড়া হলো, এটা চূড়ান্ত হলো, অনেক কথা লেখা থাকলো, কিন্তু এটা কেউ মানতে বাধ্য হবে আইনের মতো? আইন তো সংসদ করে। আমি বা আপনি একটা কিছু লিখে দিলাম, বললাম যে দেশের সবাই এটা মেনে চলবে, আর না মেনে চললে এই পরিণতি হবে, এটা তো খালি সংসদ বলতে পারে। সংবিধান হতো সংজ্ঞাগতভাবে সর্বোচ্চ আইন, এর উপরে আর কোনো আইন থাকতে পারবে না। এখন আপনি যদি বলেন এটা সংবিধানের উপরে, তাহলে তো আর সংবিধান সর্বোচ্চ আইন থাকলো না।
জুলাই সনদে সংবিধান, রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন বিষয়ে অন্তর্ভুক্ত আছে। কিছু বিষয়ে দলগুলোর ঐকমত্য, আবার কিছু বিষয়ে বিভক্তি নিয়েই প্রাথমিক খসড়া চূড়ান্ত হয়েছে। কিন্তু এবার যে দুটি বড় প্রশ্ন উঠছে সেগুলো মূলত খসড়ার অঙ্গীকার নামায় করা প্রস্তাব নিয়ে। এর একটিতে বলা হয়েছে, বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্ন কিছু থাকলে সেক্ষেত্রে জুলাই সনদের বিধান বা প্রস্তাব প্রাধান্য পাবে। আর দ্বিতীয়টি হচ্ছে, জুলাই সনদের কোনো প্রস্তাব বা বিধান নিয়ে আদালতে প্রশ্ন তোলা যাবে না। প্রথমটির মতো এই দ্বিতীয়টি নিয়েও সমালোচনা হচ্ছে।
আইনে প্রশ্ন তোলা যাবে না, এটা অনেক আইনে বলা থাকে, কিন্তু তারপরে আপনি সাংবিধানিক অধিকার তো আর রোধ করতে পারেন না। সো আমাদের তো সাংবিধানিক অধিকার আছে এবং আদালতেরও সাংবিধানিক কর্তব্য আছে যে যে কোনো বিষয়কে তাদের সংবিধানের আলোকে পর্যালোচনা করতে হয়।
কুইক রেন্টাল আইন নামে পরিচিত, ওই যে জ্বালানি বিদ্যুৎ সরবরাহ আইন, ওইখানেও বলা আছে যে কুইক রেন্টালের কন্ট্রাক্টের ব্যাপারে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এটা তো অসাংবিধানিক। তো কোর্ট সাথে সাথে মানে এগুলো খুব মানে আমি বলবো যে সহজে শুনানি হয়ে বাতিল হয়ে যায়। অতএব আদালতে প্রশ্ন তোলা যাবে না, এটা আইনে থাকলে এটা কোনো আইনে থাকতে পারে না।
জুলাই সনদের কোনো প্রস্তাব যদি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হয় কিংবা সংবিধানে কোনো পরিবর্তন আনতে হয়, তাহলে সেটা শেষ পর্যন্ত পাশ করতে হবে এই জাতীয় সংসদকেই। কিন্তু ভবিষ্যতে জুলাই সনদের কোনো প্রস্তাব এমনকি এই সংসদও যেন বাদ দিতে না পারে, সেজন্য এই জুলাই সনদকে আইনের ঊর্ধ্বে তো বটেই, সংবিধানেরও ঊর্ধ্বে রাখার কথা বলা হচ্ছে। কিন্তু এই ধরনের আইনি সুরক্ষার প্রয়োজন কেন হচ্ছে?
কারণ সাংবিধানিকভাবে যদি আমি স্বীকৃতি না দিই, তাহলে যেটা দাঁড়াবে যে ভবিষ্যতে কেউ একটু প্রশ্ন করবে যে এর বৈধতাটা কোথায়। এই বৈধতা অর্জিত হয়েছে রক্ত দিয়ে, এই বৈধতা অর্জিত হয়েছে প্রাণ দিয়ে, এই বৈধতা অর্জিত হয়েছে নিপীড়ন মোকাবেলা করে। তো তাকে নিয়ে কেউ যদি একদিন আগামীকাল প্রশ্ন তুলতে যান, তাহলে সে প্রশ্ন তো বন্ধ করতে হবে আমাদের।
কিন্তু তাহলে এর জন্যই কি জুলাই সনদকে বিদ্যমান সংবিধানের উপরে রাখার কথা বলা হচ্ছে? এমন প্রশ্নে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অবশ্য ভিন্ন ব্যাখ্যা দিচ্ছেন। তবে এটাও বলছেন, তার ভাষায় বিদ্যমান সংবিধানে নেই বলেই যে সেটা প্রস্তাব করা যাবে না, এমনটাও নয়।
প্রথম কথা হচ্ছে যে এটাকে সংবিধানের ঊর্ধ্বে রাখা হয়নি। আমরা বারবার বলেছি যে এটা সাংবিধানিকভাবে তার একটা স্বীকৃতি দিতে হবে এবং এর মধ্যে সংবিধানের অনেকগুলো বিষয় আছে যেগুলোর বিষয়ে সকল দল একমত হয়েছে, সেগুলোকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। তাতে করে এটা সংবিধানের ঊর্ধ্বে উঠে যায় না। তো আগে যদি প্রথমেই আমি বলে নিই না এটা সংবিধানে যা আছে তাই থাকবে, তাহলে আর আলোচনার প্রয়োজন কি ছিল?
ঐকমত্য কমিশন বলছে, জুলাই সনদ এখনই কোনো আইনি বাধ্যবাধকতা নয়, এমনকি একে সংবিধানের উপরে রাখা হচ্ছে এমন ধারণাও নাকচ করা হচ্ছে।
আমাকে তো এই যে এখানে যে আমাকে তো এই দায়িত্ব দেয়া হয় নাই।
যদিও বিএনপি এতে স্পষ্টতই আশ্বস্ত নয়।
এখানে যে সমস্ত বিষয় অঙ্গীকারনামায় উল্লেখ করা হয়েছে, এগুলো দৃশ্যতই দেশের সংবিধান এর উপরে স্থান দেওয়ার মতো কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, যেটা আমার মনে হয় সমীচীন নয়। এখন আমাদেরকে এই চিন্তা করলে হবে না যে আমাদের দেশে কনস্টিটিউশন নাই তখন কি করা হবে। কনস্টিটিউশন তো আছে, রাষ্ট্রও আছে, স্বাধীনতাও আছে। তো এই ক্ষেত্রে আমরা আইনি এবং বৈধ কি প্রক্রিয়ায় এই সমঝোতা দলিলটা গ্রহণ করতে পারি সেই চিন্তাই আমাদের করা উচিত।
বিএনপি বলছে, জুলাই সনদের সাংবিধানিক সুরক্ষা কিভাবে হবে সেটা ঠিক করতে আলোচনার কথা। ঐক্যমত্য কমিশনও একই কথা বলছে। এমনকি জাতীয় নাগরিক পার্টি এনসিপিও তাদের ভাষায় বাস্তবসম্মত পথ খুঁজে বের করার কথা বলছে।
নতুন যে কমিটমেন্টগুলো রাজনৈতিক দলগুলো করতেছে, সেটা যদি পরবর্তীতে রাজনৈতিক সরকার আদালত দ্বারা প্রভাবিত হয়ে অনেকগুলোকে হচ্ছে বাতিল করে দেয় কিংবা হচ্ছে এই কমিটমেন্টগুলোকে এক ধরনের অবৈধ ঘোষণা করে, তখন এখন যে রাজনৈতিক প্রক্রিয়াগুলো আছে সেগুলো প্রশ্নের মুখে পড়বে। এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তারাও নানাভাবে প্রশ্নবিদ্ধ হবে। সেই জায়গার থেকে তাদের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা ইতিবাচক, কিন্তু এটা বাস্তবসম্মত কতটুকু এটা আরও অনেক সংবিধান বিশেষজ্ঞ, আইনজ্ঞ যারা আছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে একটা চূড়ান্ত দিকে পৌঁছাতে হবে।
একদিকে জুলাই গণ অভ্যুত্থানের পর সংস্কারের আকাঙ্ক্ষা, অন্যদিকে সেই আকাঙ্ক্ষার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ। এই দুয়ে মিলেই জুলাই সনদের সুরক্ষার প্রশ্ন উঠছে। কিন্তু এর জন্য যে ধরনের প্রস্তাবনা দিচ্ছে ঐক্যমত্য কমিশন, সেটা নিয়ে রাজনৈতিক দল তো বটেই, নাগরিকদের মধ্যেও ভিন্ন মত দেখা যাচ্ছে। ফলে সংসদের অবর্তমানে এসবের আইনি সুরাহা কিভাবে হবে সেটা একটা বড় challenge. Tafsir Babu, BBC news Bangla, Dhaka.
স্টুডিওতে আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ। এছাড়াও আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ বিবিসি প্রবাহে যোগ দেওয়ার জন্য। মিস্টার আহমদ, মহিউদ্দিন আহমদ, আমি আপনার কাছে প্রথমে যেতে চাই। কমিশন জুলাই সনদকে আইনি সুরক্ষা দিতে চায় ভবিষ্যতে এর বৈধতা নিয়ে প্রশ্ন ঠেকাতে, কিন্তু এভাবে রক্ষা কবচ দিয়ে প্রশ্ন তোলা ঠেকানো যাবে কিনা? কারণ আমরা প্রতিবেদনও দেখছিলাম আইনজীবী সারা হোসেন বলছিলেন যে প্রশ্ন করা সাংবিধানিক অধিকার, সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিকও বলছিলেন যে এটি মানতে বাধ্য হবে কি আইনের মতো। কি মনে হয় আপনার?
হ্যাঁ, ধন্যবাদ। না, আমরা তো জানি যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান। এখন এটা আমার কাছে পরিষ্কার না, কমিশন কি চাচ্ছে এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করতে, নাকি এটাকে একটা সুপার কনস্টিটিউশন হিসাবে একটা কিছু করতে, এই জিনিসটা ক্লিয়ার না। কিন্তু সমস্যাটা এখানে না, সমস্যাটা হচ্ছে যদি একটা ব্রড কনসেনসাস না থাকে তাহলে কিন্তু এমনিতেই বিষয়গুলো খুব ভালনারেবল হয়ে যাবে। তো ইতিমধ্যে আমরা জানি যে অনেকগুলো সংস্কার প্রস্তাবে কোনো কোনো রাজনৈতিক দল আপত্তি দিয়েছে। তো সুতরাং ওইগুলি মানার ব্যাপারে তারা যদি পরবর্তীতে সংসদে যান, সরকার পরিচালনায় অংশ নেন, তাহলে ওই প্রস্তাবগুলো মানার ব্যাপারে তাদের কোনো বাধ্যবাধকতা থাকবে না। তারা তো আগেই বলে দিয়েছেন যে এগুলোতে আমার আপত্তি আছে। তো সুতরাং কাগজে কলমে যাই থাকুক না কেন, এটার পেছনে যদি সবাই আন্তরিকভাবে সমর্থন দেন তাহলে এটা নিয়ে টেনশনের কিছু নাই। আর যদি এটা সর্বসম্মতভাবে এটা না হয়, কোনো একটি বা একাধিক গোষ্ঠী যদি সন্তুষ্ট না হয়, তাহলে এটা ঝুঁকি থেকেই যায় এবং পরবর্তীতে, এবং আমরা তো জানি জাতীয় সংসদে একটা নির্দিষ্ট, আমরা জানি যে 2/3 সংখ্যাগরিষ্ঠতা থাকলে তারা সংবিধান সংশোধনও করতে পারে। তারপরে আমরা যদি বলি যে না, আপনার যদি সংবিধানের মৌল যে কাঠামো সেটা বদলানো যাবে না, ওটা বদলাতে হলে গণভোট লাগবে। তো আমাদের দেশে তো এর আগে অনেকবার গণভোট হয়েছে, এ হতে পারে গণভোটে হয়তো তেমন মানে ভোটার পার্টিসিপেশন হয় না, আমরা জানি।
তাহলে কি প্রশ্নের সুযোগ থেকে যাচ্ছে বলছেন?
হ্যাঁ, থেকে যাচ্ছে। ওই যে বললাম যে পলিটিক্যাল কনসেনসাস ছাড়া যদি কোনো কিছু হয়, শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠের ভোটেই যদি কিছু সিদ্ধান্ত হয় তাইলেও কিন্তু ঝুঁকি থাকে। এই জন্য একটা ব্রড কনসেনসাস দরকার এই ধরনের ইস্যুগুলোতে।
সাব্বির আহমেদ, সংবিধানের উপর স্থান দেওয়ার যে একটা বিতর্ক আমরা দেখতে পাচ্ছি, ঐকমত্য কমিশন যদিও একটা ব্যাখ্যা দিচ্ছে, মানে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন এবং তাদের ব্যাখ্যা কতটা যুক্তিযুক্ত?
না দেখেন, আমি যতটুকু বুঝি, যেটা মহিউদ্দিন ভাইও বললেন যে সংবিধান হচ্ছে supreme law of the country, সংবিধানের পরে হচ্ছে জনগণ, এবং জনগণের যে নোবেল এক্সপ্রেশনই হচ্ছে সংবিধান, জনগণের ইচ্ছার বাস্তবায়নটাই হচ্ছে সংবিধান। যে এটার উপরে স্থান দেওয়ার কিছু নাই। আমার মনে হয় যে যেটা বলা হচ্ছে, বা আমি যেটা বুঝতে পারছি যে এই চিন্তাটা বারবারই ওই কনফিউশন থেকে আসতেছে যে এটা কি বিপ্লব নাকি আমরা একটা পক্ষ এটাকে একটা বিপ্লবের দিকেই টেনে নিয়ে যেতে চাচ্ছে, যেখানে এটার অন্তর্গত যে স্পিরিটটা আমার কাছে মনে হচ্ছে যে এই সংবিধানকে অস্বীকার করে এইটাকে একটা সুপার কনস্টিটিউশনের মর্যাদা দেওয়া, ওই জায়গাটা থাকার ফলে ওই কনফিউশনটা তৈরি হচ্ছে। আরেকটা জিনিস হলো যে আমার মনে হয় যে এটা আমরা যদি ইংল্যান্ডের ইতিহাসের দিকেও তাকাই, যে 1215 সালের যে ম্যাগনা কার্টা বলেন, তারপরে পিটিশন অফ রাইটস, তো এইগুলো তো যদিও ইংল্যান্ডে লিখিত সংবিধান নাই, কিন্তু এগুলো সংবিধানের অংশ। হ্যাঁ, কিন্তু এগুলো সংবিধানের ঊর্ধ্বে না, এগুলো সংবিধানের অংশ। আমি এরকম কোনো উদাহরণ কোথাও দেখিনি যে সংবিধানের উপরে অন্য কোনো ডকুমেন্টকে স্থান দেওয়া হয়েছে, এরকম কোনো জানা কোনো দলিল আমার জানা নাই আর কি। আমার মনে হয় যে এটা এক ধরনের কনফিউশন থেকেই তাদের মনের মধ্যে এটা কাজ করছে।
মহিউদ্দিন আহমদ, বিএনপি জুলাই সনদকে এখনই আইনি ভিত্তি না দিয়ে, মানে নির্বাচনের পরে নির্বাচিত সংসদের জন্য রেখে দেওয়ার পক্ষে, কিন্তু জামায়াত এনসিপির অবস্থান আবার দেখা যাচ্ছে ভিন্ন এবং তারা নির্বাচনের আগে এটার একটা বাস্তবায়ন চায়। এই যে দলগুলোর ভিন্ন ভিন্ন অবস্থান এটাকে ঘিরে, সেটাকে আপনি কিভাবে দেখেন?
না, যেহেতু একটা নির্বাচনের প্রশ্ন আছে সামনে, তো সেখানে সবগুলি দল কিন্তু পরস্পরের প্রতিদ্বন্দ্বী, তো সেই হিসাবে তারা তাদের দলীয় দৃষ্টিভঙ্গি থেকেই অনেক কিছুকে বিশ্লেষণ করে। এখন সাদা চোখে আমরা যেটা দেখি যে বিএনপি একটা বড় দল, আগে ক্ষমতায় ছিল, সর্বত্র তাদের কর্মী আছে, সংগঠন আছে, তো সুতরাং জনমনে একটা ধারণা আছে যে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে তাদের সরকার গঠনের সম্ভাবনা বেশি অন্যান্যদের তুলনায়। তো সেই ক্ষেত্রে অন্যান্যদের স্টেকটা কি, এটা নিয়েও একটা সমস্যা আছে। সুতরাং আমার মনে হয় যে এগুলো নিয়ে বাদানুবাদ চলতে থাকবে। এটা এক ধরনের প্রেশার ট্যাকটিক্স, দলগুলো প্রতিপক্ষের উপরে চাপ সৃষ্টি করার জন্য অনেক কথা বলবে, এমনকি সরকারের উপরে চাপ সৃষ্টি করার জন্য অনেক কথা বলবে, এবং নির্বাচন যত ঘনিয়ে আসবে ততই এই প্রেশার বাড়তেই থাকবে। কিন্তু অন্তর্বর্তী সরকার যদি সিরিয়াস হয় তাহলে তারা সময় মতন একটা নির্বাচন করিয়ে নেবে। এবং আমরা জুলাই ঘোষণার মধ্যে যে জিনিসটা দেখলাম যে তারা আশা করেছেন যে নির্বাচিত সরকার এটা সংবিধানের অন্তর্ভুক্ত করবে, এরকম একটা কথা আছে। তো জুলাই সনদের ব্যাপারেও তাই। সনদ মানে হচ্ছে এটা তো এক ধরনের, আমরা বলি যে একটা বড় ধরনের গণ অভ্যুত্থান হয়েছে আমাদের দেশে, তো তার আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হলে তো একটা নাগরিক সনদ থাকা দরকার, যেখানে নাগরিকদের সমর্থন থাকা উচিত, সর্বশ্রেণীর সব পেশার নাগরিকদের, নারী পুরুষ নির্বিশেষে। কিন্তু এখানে যেটা হচ্ছে, এখানে পুরো বলটা ছেড়ে দেওয়া হয়েছে রাজনৈতিক দলগুলোর কোর্টে। তো রাজনৈতিক দলগুলো তো একমাত্র স্টেক হোল্ডার না, আমাদের দেশের একটা বিরাট অংশ তো দলবাজি করেন না, দলের বাইরে তাদের বিভিন্ন অবস্থান আছে, রাজনৈতিক অবস্থানও আছে। তো সুতরাং সব সিদ্ধান্তই রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো বসে বসে নেবেন, এইটারই বা আইনি ভিত্তি। তো সেজন্যই আমি মনে করি যে একটা নির্বাচন হলে পরে নির্বাচিত সংসদে গিয়ে যদি আমরা এই নির্বাচন পদ্ধতিতে বিশ্বাস করি, আস্থা রাখি, তাহলে সংসদই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এখন একটা মোটামুটি আমরা বলতে পারি যে একটা প্রস্তাবনা আকারেই সনদটা আছে, এর বেশি বলা যাচ্ছে না আসলে।
সাব্বির আহমেদ, যেটি মহিউদ্দিন আহমদ বলছেন, মানে আপনার কি মনে হয়, আপনিও কি বিষয়টাতে একমত?
মানে আপনি একটু আবার বলেন।
না, মানে যেটি মহিউদ্দিন আহমদ বলছেন যে জনমানুষের যে একটা আকাঙ্ক্ষার বিষয় আছে এবং নির্বাচিত সরকার, সামনে নির্বাচনও আছে, রাজনৈতিক দলগুলো এক ধরনের দর কষাকষির মধ্য দিয়েই কি যাচ্ছে?
হ্যাঁ
আপনার কাছেও কি তাই মনে হয় যে একটা প্রেশার ক্রিয়েট করছে?
হ্যাঁ, ডেফিনেটলি আমার কাছে তাই মনে হয় যে এটা আসলে মানে যে প্রেশারটা দিচ্ছে জামাত বা বিএনপি, তার এটা এক ধরনের প্রেশার আমার কাছে মনে হচ্ছে সামনের নির্বাচনকে সামনে রেখে তারা এই প্রেশারটা দিচ্ছে। এটাও হতে পারে যে তারা হয়তো কিছু কনসেশন চায় নির্বাচনকে সামনে রেখে। জামাতও হয়তো চায়, এনসিপি তো চাই, এটা বোঝা যায় তাদের বিভিন্ন বডি ল্যাঙ্গুয়েজ থেকে। তারা হয়তো চায় যে কিছু আসনে তাদের জন্য ছেড়ে দেওয়া হোক, এই ধরনের। আর যেটা হলো যে হ্যাঁ, আপনি এই যে জুলাই সনদ, এইটা আপনার এইটা নির্বাচিত সংসদে যেতেই হবে। তবে তার আগের একটা পর্যায়ে কিন্তু আছে, সেটা হলো আপনার প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্সের মাধ্যমে বিষয়গুলো মানে ইমপ্লিমেন্টেশনের জায়গাটা শুরু করা এবং ধারাবাহিকভাবে এটা যখন আবার পার্লামেন্টে যাবে, পার্লামেন্টের প্রথম অধিবেশনে এটাকে অনুমোদন নিতেই হবে। কিন্তু সেখানেও কিছু আলাপ আলোচনার সুযোগ থাকবে বলে আমার মনে হয়।
মহিউদ্দিন আহমদ, মতপার্থক্য আছে দলগুলোর মধ্যে, কিন্তু মতপার্থক্য থাকলেও মনে করা হচ্ছে যে দলগুলো বেশ চাপেই আছে, কারণ ক্ষমতায় যাওয়া, ক্ষমতার বলয়ের কাছাকাছি থাকা ইত্যাদি নানা ধরনের হিসেব নিকেশ তাদেরকে করতে হচ্ছে। ফলে একটা আলোচনা আছে যে তারা হয়তো ছাড় দিয়ে হলেও জুলাই সনদে সই করবে, কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পরে এই সনদ, এটার ভবিষ্যৎ কি হবে, কতটা গুরুত্ব থাকবে, সেটাও কি একটা বড় প্রশ্ন নাকি?
না, এখানে যে প্রশ্নটি উঠলো সেটা হচ্ছে যে জুলাই সনদের একটা আইনি ভিত্তি এই মুহূর্তে চাচ্ছেন অনেকে, এবং আমার ধারণা ঐকমত্য কমিশনও সেটা চায়, অন্তর্বর্তী সরকারও সেটা চায়। তাহলে আইনি ভিত্তিটা কিভাবে দেবে? আইনি ভিত্তি দেওয়ার একটা সবাই সনদে সই দিলেই তো হবে না। তাহলে এটা একটা উপায় হচ্ছে, এটা একটা অধ্যাদেশ জারি করে এটা করবে। এখন সেই অধ্যাদেশটি পরবর্তী সংসদে এন্ডোর্সড হতে হবে। এখন যদি আমাদের এখানে তো নানান রকমের চালাকি আছে, নানান রকমের মানে রাজনৈতিক খেলা আছে। এখন যদি এরকম হয় যে না, এই অধ্যাদেশ সংশোধন করতে হলেও একটা নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ সংখ্যাগরিষ্ঠতা লাগবে, যেটা হয়তো কোনো দলের নাই, সেক্ষেত্রে এটা থেকে যাবে। তো এখনো কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার না যে এটা আসলে অধ্যাদেশের মাধ্যমে এটাকে আপাতত ইয়ে করা হবে কিনা। তবে আমার যেটা মনে হয়েছে যে এই ব্যাপারে বিএনপি মানে প্রধানত নিমরাজি, এবং কিছু কিছু ব্যাপার আছে প্রস্তাবের মধ্যে যেগুলো তাদের দলীয় বিবেচনা বা দলীয় দৃষ্টিভঙ্গির সঙ্গে সাংঘর্ষিক, সেগুলিতে তারা রাজি হচ্ছে না। এখন আমি তাদের কাছ থেকে বেশ সংযত আচরণ দেখছি, তারা খুব বেশি হইচই করছেন না, আপত্তি জানিয়ে যাচ্ছেন। স্ট্রিট এজিটেশনে যাওয়ার মতন ইচ্ছা তাদের আপাতত আছে বলে মনে হয় না। তারা চাচ্ছেন যে খুব দ্রুত একটা নির্বাচন হয়ে যাক, নির্বাচনের পথে যেন কোনো রকমের প্রতিবন্ধকতা তৈরি না হয়। আমার মনে হয় তাদের কৌশল হচ্ছে এটা। তো সুতরাং আমার মনে হচ্ছে যে জুলাই সনদে উইথ সার্টেন রিজার্ভেশনস তারা যদি সইও দেয়, এটা নিয়ে তারা খুব একটা ঝামেলা করবে না। তারা সংসদের ফলাফলের, নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে এবং তারপরে তো নানান রকমের সমীকরণ তৈরি হবে, পোলারাইজেশন হবে নানান রকমের, তখন দেখা যাবে। এই মুহূর্তে একটু মানে চূড়ান্ত ভাবে কিছু বলাটা খুবই কঠিন।
সাব্বির আহমেদ, যেটি মহিউদ্দিন আহমেদ বললেন, মানে নির্বাচন, বিএনপি চাচ্ছে যে নির্বাচনটা হোক, তার মানে মানে সেটা পরেরটা পরে দেখা যাবে। তাহলে কি রাজনৈতিক সরকারের হাতেই আপনার মানে আলটিমেট চাবিকাঠিটা রয়ে যাচ্ছে এবং ক্ষমতার যে বিষয়টা?
অতীত অভিজ্ঞতা তো তাই বলে আমাদেরকে, যে এটা আসলে রাজনৈতিক সরকারের হাতেই তো রয়ে ছিল, এটা আগেও সেভাবেই হয়েছে যেগুলো আপনার সংসদে আলোচিত হয়েছে। তা আমি শুধু এটা বলি যে আমি জটিলতা দেখতে পাই সামনে আর কি, সেটা হলো যে যখন আপনি এই বিষয়গুলো বিল আকারে সংসদে নিয়ে আসবেন, আমি জানি না, কারণ এটা তো এই প্রস্তাবগুলো তো এসছে ঐক্যমত কমিশনের কাছ থেকে। তো যখন নির্বাচন হবে সেই নির্বাচনে তো ৩০০ জনপ্রতিনিধি সেখানে উপস্থিত থাকবে। এখন তাদেরও তো একটা ইচ্ছা থাকতে পারে যে আমরা এই বিষয়গুলো আরেকটু দেখতে চাই, আরেকটু পরীক্ষা নিরীক্ষা করতে চাই। তখন কি জটিলতা তৈরি হয় সেটা আমাদের একটু দেখতে হবে সামনে আর কি। বিষয়টি এরকম না যে সংসদে তোলার সঙ্গে সঙ্গেই বিষয়টা পাশ হয়ে যাবে। আমি অন্ততপক্ষে যতটুকু আমার কমন সেন্সে বুঝতে পারছি আর কি, সংসদে উঠলো সবাই সব কিছু মেনে নিল, বিষয়টা তো সেরকম নাও হতে পারে। কারণ মানে জনগণের প্রতিনিধিরা তো এই জিনিসগুলো তাদের, এগুলো নিয়ে তাদের কথা বলার অধিকার থাকবে এবং তারা এগুলো নিয়ে হয়তো কথা বলবেও, তাই না? আমি সেটি সুতরাং হ্যাঁ, তারপরেও আমি বলছি যে এটা আসলে রাজনৈতিক সরকারের হাতেই বিষয়টা চাবিকাঠি নিয়ন্ত্রণে আর কি।
বৃহস্পতিবার ইউক্রেনের উপর 574টি ড্রোন ও 40টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। জুলাইয়ের পর একে সবচেয়ে বড় হামলা বলে জানাচ্ছে ইউক্রেনীয় কর্মকর্তারা। এতে পশ্চিমাঞ্চলীয় শহর লভিভে একজন নিহত আর দক্ষিণ পশ্চিমাঞ্চলের ট্রান্সকারপাথিয়ায় আহত হয়েছেন অন্তত 15 জন। তার আগেই আলোচনায় ছিল ট্রাম্পের যুদ্ধবিরতির উদ্যোগ, কিন্তু এজন্য দোনেৎস্ক দাবি করছেন পুতিন, যা সরাসরি নাকচ করেছেন জেলেন্সকি। কিন্তু এই অঞ্চলটি কেন এত গুরুত্বপূর্ণ?
প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে আলাস্কা বৈঠকে রুশ প্রেসিডেন্ট পুতিন সাফ জানিয়ে দিয়েছেন, যুদ্ধ বন্ধ করতে হলে ইউক্রেনকে দোনেৎস্ক ছেড়ে দিতে হবে। ইতোমধ্যেই অঞ্চলটির 70% দখল নিয়েছে রাশিয়া। ফলে পুরো দোনেৎস্ক দখলের অর্থ দাঁড়াবে অঞ্চলটির ওপর রাশিয়ার দাবি আরও পোক্ত করা, একই সঙ্গে নতুন করে ব্যাপক সামরিক ক্ষয়ক্ষতি এড়ানো। অন্যদিকে ইউক্রেন পশ্চিম দোনেৎস্ক থেকে সরে এলে কেবল ভূমি হারাবে না, বরং নতুন শরণার্থীর ঢল তৈরির শঙ্কার পাশাপাশি ভেঙে পড়বে ভবিষ্যতে রুশ আগ্রাসন ঠেকানোর অন্যতম প্রতিরক্ষা দেয়াল।
In addition to this, though,
Donbas ছাড়াও খেরসন, মাইকোলাইভ ও জাপোরিজিয়া রাশিয়ার জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এসব অঞ্চল দখল করলে কৃষ্ণসাগরে রাশিয়ার নিয়ন্ত্রণ আরও সুদৃঢ় হবে এবং পশ্চিম মুখে অগ্রসর হয়ে ওডেসা পর্যন্ত পৌঁছাতে পারবে। এতে কার্যত ইউক্রেনের কৃষ্ণসাগরে প্রবেশাধিকার পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ক্রাইমিয়া তো আগেই রাশিয়া দখল ও সংযুক্ত করেছে, কিন্তু এর সঙ্গে লুহান্স্ক, দোনেৎস্ক, জাপোরিজিয়া ও খেরসন দখল করলে রাশিয়া কার্যত ইউক্রেনকে এক প্রকার আটকে দিতে সক্ষম হবে।
এছাড়াও দোনেৎস্ক শহর উঁচু ভূমিতে অবস্থিত, সেখান থেকে পশ্চিমের পুরো অঞ্চল ঢালু। ফলে প্রতিরক্ষার ক্ষেত্রে ইউক্রেনের জন্য তা সুবিধাজনক নয় বলেও সতর্ক করেছেন স্থলযুদ্ধ বিষয়ক গবেষক Nick Reynolds. Institute for the Study of ওয়ারের সাম্প্রতিক প্রতিবেদন বলছে, গত 11 বছর ধরে বিপুল সময়, অর্থ ও শ্রম বিনিয়োগ করে পশ্চিম দোনেৎস্ক জুড়ে প্রায় 50 কিলোমিটার দীর্ঘ এক প্রতিরক্ষা বেল্ট গড়ে তুলেছে ইউক্রেন। ফলে তাত্ত্বিকভাবে যদি ভাবাও হয় যে শান্তি চুক্তি হলে ইউক্রেন তার প্রতিরক্ষা লাইন আরও পশ্চিমে সরিয়ে নিতে পারে, তাহলে ইউক্রেনকে আবারও এসব প্রতিরক্ষা কাঠামো তৈরি করতে হবে, যা কল্পনা করাও কঠিন বলেই মত মিস্টার রেনল্ডসের। আর ভলোদিমির জেলেনস্কি তো বলেই দিয়েছেন, ইউক্রেন কোনোভাবেই ডনবাস রাশিয়াকে ছেড়ে দেওয়ার শর্তে যুদ্ধবিরতিতে যাবে না, কারণ পূর্বাঞ্চল ছেড়ে দিলে সেই ভূখণ্ড ব্যবহার করেই রাশিয়া ভবিষ্যতে নতুন হামলা করবে।
এরই সঙ্গে শেষ পর্যায়ে চলে এলাম। সবসময় বিবিসি বাংলার সঙ্গে যুক্ত থাকুন আমাদের ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেলে। এছাড়াও ভিজিট করুন বিবিসি বাংলার ওয়েবসাইট। বিবিসি প্রবাহের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শারমিন রমা আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন।